Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা কথা বলবো Sitaare Zameen Par ছবির ট্রেলারটা নিয়ে, যেটা গতকালকে রিলিজ করেছে ট্রেলারটা। তো কেমন লাগলো এই ট্রেলার? প্রথমত আমির খানের ছবি অনেকদিন পর ফাইনালি রিলিজ করছে Sitaare Zameen Par 2025-এ। তার লাস্ট রিলিজ ছিল লাল সিং চাড্ডা, যেটা 2022-এ মুক্তি পেয়েছিল। অ্যাকচুয়ালি একজন ভালো অভিনেতা যখন চুপচাপ থাকে, সে যখন সিনেমা থেকে দূরে থাকে, তখন খারাপ অবশ্যই লাগে। এবং বলিউডের একজন পপুলার অ্যাক্টর বলতে পারো সুপারস্টার আমির খান, তো সে অনেক দিন আর কি সিনেমা থেকে দূরে ছিল এবং আমরা চাই না যেটা যে সিনেমা থেকে এরা দূরে থাক। বলিউডে আমরা খান বলতে অবশ্যই SRK, অবশ্যই সলমান খান, অবশ্যই আমির খানকে বলেই চিনি। তো তারা যদি সিনেমা থেকে দূরে থাকে অবশ্যই সেটা খারাপ তো লাগবে। তো ফাইনালি সেই আমির খান ফিরছে সিনেমার পর্দায় এবং যারা আমির খানের ফ্যান ফলোয়ার্স যারা রয়েছে তারা তো এখানে খুবই খুশি হবে। কিন্তু এখানে মেন বিষয়টা হচ্ছে যে একটা রিমেকের মাধ্যমে কি একজন বড় সুপারস্টারের কামব্যাকটা হতে পারে, সেরকম কামব্যাকটা। আপনাদেরকে বলে রাখি যে এই ছবিটা Sitaare Zameen Par, এটা কিন্তু একটা স্প্যানিশ ছবির অফিসিয়াল রিমেক হতে চলেছে এবং সেই স্প্যানিশ ছবির নাম হচ্ছে চ্যাম্পিয়ন্স। এবং আমি ওই চ্যাম্পিয়ন্সের যে ট্রেলারটা সেটা ইউটিউবে দেখলাম, ইংলিশে অ্যাভেলেবেল আছে। তো আমি ট্রেলারটা দেখলাম, পুরো হুবহু কপি, হুবহু একদম ফ্রেম বাই ফ্রেম কপি। তো বিষয়টা হচ্ছে যে একটা রিমেকের মাধ্যমে কি একজন বড় সুপারস্টারের কামব্যাক হতে পারে? তবে একটা কথা একদম ঠিক, একদমই বাস্তব কথা এটা যে আমাদের বলিউডের একমাত্র একজন সুপারস্টার রয়েছেন, সেটা হচ্ছে ওয়ান অ্যান্ড অনলি SRK। যদি আপনারা কামব্যাকের কথা বলেন তাহলে এই একমাত্র একজন সুপারস্টার SRK একটু সময় নিয়ে সে কিন্তু একটা সলিড কামব্যাক করে দেখিয়েছিল এবং গোটা ইন্ডিয়ান সিনেমাকে দেখিয়ে দিয়েছিল যে আসলে কামব্যাকটা কি হয় এবং কামব্যাকের মতো কামব্যাক করে দেখিয়েছিল সে। তারপর বলিউডের আরো কিছু বড় মুখ রয়েছে যারা ঘষে ঘষেও আর কি সেই কামব্যাক করতে পারছে না, আবার কিছুজন এমনও রয়েছে যারা সময় নিয়েও কামব্যাক করতে পারছে না। তো আলটিমেটলি দেখা যাক যে তাদের সেই কামব্যাক কবে হয়। তবে এখানে কিন্তু অবশ্যই একটা কি বলবো, একটা ডাউট তো রয়েছে যে আমির খানের সেরকম কামব্যাক হবে কিনা। তবে একটা কথা ঠিক যে আমির খানের আপকামিং কিছু প্রজেক্ট রয়েছে যেগুলোর দ্বারা হয়তো আমির খান সেই আগের ফর্মে ফিরবে। প্রথমত আমি তো এক্সাইটেড, লাহোর আর 1947 বলে একটা ছবি রিলিজ করছে, যেখানে সানি দেওলের সাথে আমরা আমির খানকে হয়তো পাবো ছবিটার মধ্যে, এমন কিছু আপডেট রয়েছে। তো ওই ছবিটা নিয়ে আমি খুবই এক্সাইটেড, ছবিটা কবে আসে এবং ছবিটা কেমন হয় সেটাই হচ্ছে যাই হোক, এবার আমরা কথা বলি এই ছবির ট্রেলারটা নিয়ে। এই ট্রেলারটা আমার সত্যি বলতে খুব ভালো লাগেনি, মোটামুটি লেগেছে। অ্যাকচুয়ালি আমির খানের আপকামিং প্রজেক্ট নিয়ে যে এক্সাইটমেন্টটা ছিল বা যে এক্সপেকটেশন তৈরি হয়েছিল সেটা কোথাও গিয়ে ফুলফিলমেন্ট হয়নি। তার প্রধান কারণ অবশ্যই এই ছবিটা রিমেক ছবি হতে চলেছে, এটাও একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট। তার পাশাপাশি এই ছবির গল্পটা, আমাদের ইন্ডিয়ান সিনেমাতে এই টাইপের গল্প কিন্তু আমরা প্রচুর পেয়েছি। এই ছবির যে গল্পটা হতে চলেছে, আমরা দেখতে পাচ্ছি যে একটা হ্যান্ডিক্যাপ ছেলে মেয়েদের একটা দল আমরা দেখতে পাচ্ছি, বাস্কেটবলের দল, যারা বাস্কেটবল খেলছে, বাস্কেটবলের ট্রেনিং নিচ্ছে, এবং সেখানে আমরা কোচ হিসেবে আমির খানকে দেখতে পাচ্ছি, সে তাদেরকে ট্রেনিং দিচ্ছে এবং তারা কিভাবে ন্যাশনাল খেলছে, কিভাবে স্টেট খেলছে আর কি বাস্কেটবলে, তো তারই কিন্তু একটা গল্প আমরা পেতে চলেছি। সো দেখা যাক যে আলটিমেটলি গল্পটা কেমন হয় এবং কিভাবে ওয়ার্ক করে। তবে এটা ঠিক যে এই ছবির যে গল্পটা যেমন আমরা পেলাম আর কি, যেখানে কিছু হালকা হালকা কমেডি রাখা হয়েছে আর কি, এই ট্রেলারটার মধ্যে যে কমেডিগুলো আমরা পেলাম মোটামুটি ভাবে ওয়ার্ক করেছে। বলতে গেলে এই ছবিটা ফ্যামিলি অডিয়েন্সদের জন্য তৈরি। এই গরমে ফ্যামিলি অডিয়েন্সরা সিনেমা হলে যাবে, এই সিনেমাটা এনজয় করতে পারবে, এটুকুনি কিন্তু বলাই যায়। তো এই টাইপের একটা গল্প হতে চলেছে। এছাড়া এই ট্রেলারটার মধ্যে আমাদের আমির খান এবং জেনেলিয়ার যে জুটিটা খুব ভালো লাগছে দেখতে। পাশাপাশি হ্যান্ডিক্যাপ যে ছেলে মেয়েগুলোকে আমরা পেলাম এই ট্রেলারটার মধ্যে দেখতে, তাদেরকে কিন্তু খুব ভালোভাবে হ্যান্ডেল করা হয়েছে, গাইড করা হয়েছে, যার জন্য তাদের কাছ থেকে একটা ভালো আউটপুট কিন্তু আমরা পেয়েছি এই ট্রেলারটার মধ্যে। তাদের কাজ কিন্তু খুব ভালোই লেগেছে। তো বন্ধুরা, এই ছিল বলার এই ট্রেলারটা নিয়ে। তোমাদের ট্রেলারটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকেও সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। Thank you, tata.